হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। Ami Payel চ্যানেলে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে এসেছি টমেটো মাখা করবো। তো কি করছি না করছি তোমরা দেখতে থাকো, আর সেই টমেটো মাখা খেয়ে আমার ছেলে রিয়াকশান দেবে। তো কীভাবে রিয়াকশান দেয় সেটা দেখতে থাকো। তো আমি এখানে ধনে পাতা, লঙ্কা, টমেটো সব কিছু ধুয়ে, এটা হচ্ছে লবণ, চাট মশলা নিয়ে এসেছি। তো আমি এবার মাখা করব, দেখতে থাকো তোমরা। তো টমেটোগুলো আমি প্রথমে কেটে নিব। তুমি খাবা, খাওয়ার পরে বলবা কেমন হয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, তোমার তো মজা মজা কলো মজা হচ্ছে না গান গো।
এটা গান হবে না বাবা,
কি হবে?
ভিডিও।
কোনোদিন হবে গান
দাঁড়াও, ধরো না, ধরো না, সরো সরো, আমি আমি মাখা করি।
আমি তো হবে না খাবো।
কি মাখা করি?
গুলা গেছে কেন?
একটু চাট মশলা,
কোথা থেকে নিলাম?
হুম,
কোন দিকে নিলাম?
দোকান থেকে কিনে আনছি,
তাহলে তোমার ওখানে যাবো তো।
দেখি যায় না। তো ভাবছি দুইটা মাখা করব, যেহেতু আমি আর আমার ছেলে খাবো, যার জন্য দুইটা করবো না, একটাই করবো, একটা রেখে দিচ্ছি। আর আমার ছেলে ছোট, তাই একটা লঙ্কা দিব। এই যে দুইটা লঙ্কা দিলে ঝাল হয়ে যাবে, আরও খাবে না। না
আমি খাবো না এটা।
এটা খাবা তো, বেশি ঝাল দিচ্ছি না তো। আর একটা লঙ্কা রেখে দিচ্ছি,
না, আরে আরো না।
ধনে পাতা বেশি হয়ে যাবে, একটা টমেটো আনজাদে।
তবে তো মজা মজা। টমেটো দান দাও, টমেটো দান দাও। আমি দান দেবো।
তো দেখো আমার কাটা হয়ে গেছে। তো তারপরে ভাবছি দুটো মাখা করব। তো আমি আর আমার ছেলে খাবো, এই কারণে দুইটা নিলে বেশি হয়ে যাবে। তো আর একটা লঙ্কা আর টমেটো সাইড করে রেখেছি, দুইটা দিব না। তো এখন এটাকে মাখা করি, আর আমার ছেলে খাবে, তারপরে বলবে কেমন হয়েছে। আমার ছেলেকে খেতে দিয়েছি, খাবে ও। কেমন হয়েছে?
ভালো ভালো টেস্টি
হুম, ভালো। কেমন হয়েছে?
টেস্টি।
টেস্টি?
হ্যাঁ,
ঠিক আছে
তুমি খাবে না?
বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।